আচ্ছা একটু ভেবে বলো তো, আমাদের সমাজের মেয়েরা কি সত্যিই স্বাধীন? আমাদের সমাজের মেয়েরা কি সত্যি স্বাধীন হতে পেরেছে? আজকে যদি আমাদের সমাজের মেয়েরা যদি সত্যি স্বাধীন হতে পারতো, তাহলে হয়তো আরজিকর হসপিটালের মেয়েটিকে আজকে এইভাবে ধর্ষণ করতে পারতো না।
আমাদের সমাজের মেয়েরা কোথাও সেফ না, কোথাও সুরক্ষিত না, না রাস্তায়, না বাসে, না স্কুলে, না কলেজে, না হসপিটালে, কোথাও তারা সেফ না।
একটি মেয়ে সে হসপিটালেও সুরক্ষিত না, তাই এর থেকে বেশি লজ্জার আমাদের কাছে আর কিছু বোধহয় হতে পারে না।
আমরা নারী মূর্তিকে পুজো করি, আর সেই নারী মূর্তি যখন মানুষ রূপ হয়ে আসে তখন কিছু জানোয়ার, কিছু অসুর তাদেরকে ছিঁড়ে খাওয়ার চেষ্টা করে বা ছিঁড়ে খায়। সবাই চুপচাপ দেখি, দেখে বলি খুব খারাপ হয়েছে, এটা বলি জাস্ট চলে আসি।
আমার মনে হয় আমরা যারা ছোট ইউজার, বড় ইউজার যারাই আছি, তো এই জিনিসটা নিয়ে আমাদের প্রতিবাদ করা উচিত। আমরা যদি আজকে কিছু না বলি, বিশ্বাস করো আমাদের সারা জীবন চুপ করে থাকতে হবে, আমরা কেউ কখনোই আর প্রতিবাদ করতে পারবো না। আমাদের নিজেদের জন্য না হোক, আমাদের মায়ের বোনদের জন্য, আমাদের সমাজের মেয়েদের জন্য আমাদের প্রতিবাদ করা উচিত।